নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ডুমুর। ডুমুরটা আমি একেবারেই নিরামিষভাবেই রান্না করব। আসুন দেখি আমি ডুমুর কিভাবে রান্না করি। ডুমুর রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ডুমুর। ডুমুরটাকে আমি কেটে নেব। এইভাবে বটি দিয়ে কেটে নিচ্ছি, যেমন করে খোসা ছাড়ানো হয়। ওপরের খোসাটাকে এরকমভাবে নিয়ে নিচ্ছি। আর মাঝখানের অংশটাকে ফেলে দেব, কারণ মাঝখানে যে বীজ থাকে সেই বীজটা যদি এর মধ্যে আসে তাহলে বালির মতো কিচকিচ করবে। আমি সমস্ত ডুমুরগুলো কেটে নিয়েছি। এবার এরকম কচলে কচলে ভালো করে ধুয়ে নেব, যাতে ডুমুরের ওপর নোংরাগুলো চলে যায়। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডুমুরগুলোকে একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা জল আর দিলাম হলুদ। দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। একটা হুইসেল পড়েছে। এবার বন্ধ করে প্রেশার কুকার ঠান্ডা করে তারপরে ডুমুরটা নামিয়ে নেব। এদিকে মশলা করার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ জিরে, দুটো কাঁচা পাকা লঙ্কা আর একটুখানি আদা। মশলাটাকে বেটে নেব। এদিকে প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দিয়েছি। ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে ডুমুরটাকে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। পুরোপুরি মিহি করে ম্যাশ করব না, একটু আস্ত আর ভাঙা এইভাবে থাকবে, এরকম ম্যাশ করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এবার তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। একটু ছোট সাইজ করে কেটেছি আলুগুলো। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব।
আলু তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিয়ে আমি এখন ফ্লেমটাকে লোতেই রেখেছি। এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। যে জিরে, লঙ্কা, আদা বেটে রেখেছিলাম সেই মশলাটাই। এখন বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষভাবে করব তাই জন্য চিনিটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো বেটে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম কিশমিশ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে রাখা ডুমুরটা, সঙ্গে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মাঝে আমি একটু জল দিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। কষিয়ে নেওয়ার পরে আবারও একটু জল দিয়ে দিলাম। বেশি জল দেব না, অল্প জলই দিয়েছি যাতে আলুগুলো সিদ্ধ হয়। জল দিয়ে ফুটে উঠলে এবার ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে তবুও দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে আর আমার ডুমুরটাও মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু জাল করে নিয়েছি যাতে মশলার গন্ধটা ওর মধ্যে চলে যায়। আর ঢেকে 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট পর খুলে পরিবেশন করার জন্য রেডি করে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ওই জন্য ডুমুর খাওয়া শরীরের পক্ষেও উপকার। আর এইভাবে রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।